Hello guys, welcome to Abol Tabol nineteenth.
আমি আজকে মানে আমি অন্যদিন যখন ব্লগ করি আমার মানে কথা বলার মানে কথা শেষ হয় না, কিন্তু আজকে আমার কথা আটকে যাচ্ছে, কারণ আমি এমন একটা জিনিস নিয়ে আজকে কথা বলতে চলেছি। আমাদের আশেপাশে যেটা ঘটছে, আমরা যা দেখছি, এবং আমি একটা জিনিস বলতে চাই, রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে আরজি করে, তো ওটা নিয়ে আমি একটু বলতে চাই। মানে আজকে আমি এসেছি, মানে কোনো কিছু, মানে যেহেতু আমি একটা প্রফেশনে আছি, যেহেতু আমি একটা পলিটিক্যাল একটা ফিল্ডে আছি, তো আমি এখানে কোনো পার্টি বা পলিটিক্যাল কোনো কথা বলতে আসিনি। আমি একটুখানি আগে থেকে এক্সপ্লেন করে দিলাম, যেহেতু আমার একটা আমি একটা পোর্টফোলিও হোল্ড করি। তো আমি বেসিক্যালি আজকে এসেছি একটা মা হিসাবে, মানে আসতাম না, কিন্তু আমার একটা বন্ধু, মানে কবিতা লেখার খুব শখ, তো সে একটা কবিতা লিখেছে এবং আমাকে ফোন করে বলে যে যেহেতু তুই ব্লগ করছিস, তো আমার এই কবিতাটা একটু রিসাইট করে শোনাবি। তো আমি বলি যে বাবা, তুই তো জানিস যে কবিতা মানে রিসাইট করা it's a big thing, মানে আমি ওসব করতে পারি না, বাট then খুব রিকোয়েস্ট করলো আর আমিও কবিতাটা পড়লাম এবং পড়ে আমার মনে হলো যে তোমাদের সাথে আমি শেয়ার করি। কারণ কি, আমি এই কবিতা পড়ার আগে আমি একটু বলে দিতে চাই যে আমি এর বাইরে কোনো কথা বলবো না, কারণ কি আমাদের আইন ব্যবস্থা আছে, অবশ্যই বিচার পাবে। আমি খুব একটা যে ভালো কবিতা পড়তে পারি বা রিসাইট করতে পারি একদমই বলবো না, তাও আমি একটু চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও সবাই। কষ্ট করে বুকে ধরে বড় করি যারে, কত আশা আকাঙ্ক্ষা তে জড়িয়ে রেখেছি তারে। মানুষ হবে, সফল হবে, হবে অনেক বড়, বারবার তাকে বলি যথাসাধ্য চেষ্টা তুমি করো। কিন্তু কোথায় হারিয়ে যাচ্ছে সেই স্বপ্ন, কোথায় পিষ্ট হচ্ছে সে, কোন সাহসে বাড়ির গণ্ডি পেরোবে অসামাজিক এই ব্যবস্থা যে, আর চড়বে শুলিতে আমাদের এই কথা বোঝাতে। পরিবর্তন যে প্রত্যেকের দায়িত্ব, এই শয়তান মানসিকতা গোছাতে। I am speechless. Thank you everyone.